कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
সুপ্রভাত বন্ধুরা, Simple Steps Bengali Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো বাবা লোকনাথের পুজো আছে বাড়িতে। এই পুজো প্রায় 20 বছর পেরিয়ে গেছে আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকে সকাল থেকে পুজো তোড়জোড় শুরু হয়ে গেছে। ঠাকুরকে এখন স্নান করানো হবে, আর ওইদিকে আমি আর দিদি মিলে ঠাকুরের ভোগ করতে লেগে গেছি সকাল সকাল। বাইরে তো লোকজন খাওয়ার জন্য আলাদা করে রান্না হচ্ছেই, আর আমরা করছি ঠাকুরের ভোগের রান্না ঘরের ভেতরে। এবছর থেকে এটা প্রথম শুরু করলাম ঠাকুরের ভোগটা আলাদাভাবে করার। সবটাই অবশ্য ঠাকুরের ইচ্ছা। যাই হোক, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আমাদের বাড়িতে সকালবেলা ঠাকুরকে স্নান করানোর পরে একটা ভোগ দেওয়া হয়, সেটা হচ্ছে লুচি তরকারি। সেটা তো হয়ে গেছিলই, লুচি তরকারি রেডি হয়ে গেছিল, শুধু ঠাকুরের স্নানটা হলেই সেটা ঠাকুরকে দেওয়া হবে। আর তারপরে শুরু হয়ে গেছে দুপুরের জন্য রান্না বান্না। ভাজাভুজি স্টার্ট করেছি, আর একদিকে হচ্ছে পোলাও করব, পোলাও চালটা ভেজে নিচ্ছি। তো মোটামুটি এইভাবেই শুরু হচ্ছে আর কি।
भवं भवानी सहितं नमामि।
ভেতরে তো হচ্ছে ঠাকুরের জন্য ভোগ, আর বাইরে শুরু হয়ে গেছে লোকজন যারা নিমন্ত্রিত আছে তাদের জন্য রান্না বান্না। এখানে এক কড়া খিচুড়ি বসে গেছে, আর ভাজাভুজি হবে, সব কাটাকুটি রয়েছে।
অভিষেক কর্মণি পূজা কর্মাঙ্গি ভূত তিরধান তিথি দিবসীয় পূজা কর্মণি আজ লোকনাথ পূজা কর্মঙ্গি অভিষেক সহিত তিরধান দিবসীয় পূজা কর্মণি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি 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 স্বস্তি। ওম গণানন্দ গণপতি গো হবামহে ন সন্তোষদি মধুনক্তা মুতোষসः মধুমং পার্থিবং রজ মধুদৌরস্ত ন পীতা মধুমন্নস্ত ভূয় সবন্তু নঃ। বাজিनं মুখं দলিসংকার্ষাৎ।
भजो रे भैया राम गोविंद हरे, भजो रे भैया राम गोविंद हरे, भजो रे भैया राम गोविंद हरे। जप तप साधन नाही कुछ लागत, जप तप साधन नाही कुछ लागत, खर्चत नाही गठरी, भजो रे भैया राम गोविंद हरे। कहत कबीर जो मुख राम नाही, कहत कबीर जो मुख राम नाही, सो मुख धूल भरी, भजो रे।
भैया राम गोविंद हरि, भजो रे भैया राम गोविंद हरि।
গুড মর্নিং, আমরা এখন জল খাবার খাচ্ছি সকালবেলা। কত
আমার দিকে লাবড়া আর খিচুড়িটা লাস্ট ফিনিশিং হচ্ছে, আর বেগুনিটা হবে অবশ্য। আর এই প্রথমবার করছি তো একটু অন্যরকম এক্সাইটমেন্ট লাগছে, প্লাস একটু ভয় ভয়ও লাগছে কেমন হবে। তো দিদিকে ছাড়া যেটা পসিবল ছিলই না একদম করা, সবই ঠাকুরের ছিল বলে তাই দুজনে মিলে করতে পারছি।
ভালো করে খাও।
কাকু কিন্তু ব্লগ করছে। হ্যাঁ, এখন বেগুনি ভাজছি, তাহলেই সব রান্না কমপ্লিট হয়ে যাবে। বাদবাকি খিচুড়ি, পোলাও, 5 রকম ভাজা, পায়েস সব কিছুই হয়ে গেছে। এই বেগুনিটা গরম গরম ভেজে ঠাকুরকে ভোগ দেওয়া হবে।
নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবী সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েत्। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপে উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ জপে জপে লোকনাথ হলো, ভগবান গঙ্গা গাঙ্গুলি তার সন্ন্যাস দীক্ষা হলো। গৃহত্যাগ করিয়া ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাট করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদের গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। আমি নেই, আমি ছিলাম ভেবো না মনেতে, ছিলাম আছি থাকবো তোদের মাঝেতে। জলে তলে যখনই বিপদে পড়িবে তখনই।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार. तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ॐ नमः शिवाय. ॐ नमः शिवाय.
हो दिव्य शक्ती तुझ लान तुझ चरणी माथा, तूच माझा पितान तूच माझी माता।
तुझ्या चरणी लीन व्हावे हे आदिदेवा, परब्रह्म तूच तो मज एक सूर ठावा।
शंभू शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। शंभू शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
राधा रमन की जय, श्रीधर देव की जय, नित्यानंद महाप्रभु की जय, बोलो भक्तवृंद की जय।
পুজো মিটে গেল। সকাল থেকে তো রীতিমতো একটু মানে তোড়জোড় হলো আর করা হলো আর কি, ঠাকুরের ভোগ করা হলো। তো একদম ভূতের মতো অবস্থা, একটু রেডি হতে ইচ্ছা করছিল না। বিকালে যা হবে বিকালে করবো। তো এখন বসে গেছি ভোগ খেতে। 2:30 বাজে, আর সেই হারে গরম, বাবা ভীষণ গরম আছে। আমাদের অবস্থা দেখে মনে হচ্ছে মানে কি বলবো। এই আমাদের খিচুড়ি আর বেগুনি পড়ে গেল। এর থেকে আমার বেগুনিগুলো ভালো হয়েছে।
একটুখানি আমাকে দিও।
হ্যাঁ,
আমার অত নয়।
এইটা আমার তৈরি ঠাকুরের ভোগ, আর এটা সবার জন্য।
আর কিছুই।
এটা আমার তৈরি। কেমন হয়েছে টেস্ট?
দারুণ দারুণ হয়েছে, খুব ভালো টেস্ট। আমাকে একটুখানি দেবো।
এই লাবড়াটা আমাদের তৈরি যৌথ প্রচেষ্টা, আর এটা তো সর্বসাধারণের। দেখি টেস্ট করে।
না।
ভালো হয়েছে রে।
আমাদের তো এই লাবড়া।
আমাদের তৈরিটা একটু টেস্ট করো। এখানে দিন পিসিদের। বুঝেছে? এটা কিন্তু বিকালের ছবি, সন্ধেবেলা লোকজন খাচ্ছে। আমি বিকালে কোনো রকমই আর ব্লগ করতে পারিনি, কারণ দুপুরের পর থেকে খুব জ্বর, শরীর খারাপ, আর ওয়েদার চেঞ্জের জন্য যা হচ্ছিল আর কি, তার জন্য শরীর আর একদম দিচ্ছিল না, আর কোনো রকম ব্লগ হয়নি। আর এই অবধি আজকে ব্লগটা এন্ড করব। আমার লোকনাথ বাবার পুজোর ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট আরেকটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব শিগগির হাজির হচ্ছি।